আজকের আমরা বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে পটলের দোরমা পানির দিয়ে। আমি রাজা, the taste of ইন্ডিয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি সম্পূর্ণ আমার স্ত্রী বানিয়েছে, নিরামিষ পটলের রেসিপি। ও খুবই ভালো বানায়। আসুন দেখা যাক।
প্রথমে আমরা নিয়ে নেব পটল, নিয়ে নেব পনির, আর নিয়ে নেব 1 চামচ পরিমাণে পোস্ত আর 4টে কাজু বাদাম। আমরা নিয়ে নিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো, আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর শুকনো গরম মশলা। আমরা পুরটা ভরার জন্য প্রথমে আমরা পনিরটাকে ভালো করে ম্যাশ করে নেব। দেখুন আমাদের ঝুরো ঝুরো হয়ে গেছে। এবার এটাকে আমরা হালকা ভেজে নেব। আমরা প্যানটা বসিয়ে হালকা পরিমাণে সাদা তেল দিয়ে পনিরটা ভেজে নেব। আমি সামান্য পরিমাণেই দিলাম, বেশি তেল ইউজ করব না, কারণ রান্নাতে অনেকটা তেল ব্যবহার। প্যান গরম হয়ে গেছে, এবারে আমরা পনিরটা দিয়ে দেবো।
আমাদের হবে।
পনিরটাতে হালকা আমি নুন দিয়ে ভেজে নেব। এটা আমি বেশি ভাজবো না, হালকাই ভাজবো। আমাদের পনির ভাজা হয়ে গেছে, এবার অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমরা পটলগুলো ভালো করে পিল করে নেব। আমি বাকলা ছাড়বো না, কারণ বাকলা ছাড়িয়ে নিলে পটলটা অনেক ছোট হয়ে যাবে। এক এক করে আমি সবগুলো পটল ভালো করে চেঁচে নেব। পটলগুলো চাচা হয়ে গেছে। এবার আমি একটা চামচের সাহায্যে এটার বুক ভালো করে বের করে নেব। সবগুলো পটলের বুক বের করে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে ভালো করে ধোয়া হয়ে গেছে।
আমার
এবারে পুরটা আমি পটলের ভিতরে ভালো করে চেপে চেপে ভরে নেব।
ভরে নেব।
আমাদের পটলের ভিতরে পুর ভরা হয়ে গেছে। এবারে আমরা পটলটাতে নুন আর হলুদ মাখিয়ে এটাকে ভেজে নেব। আমাদের তেল গরম হয়ে গেছে, আমরা পটলটা এবারে তেলে ছেড়ে দিলাম। পটলটা আমি উল্টো পাল্টে ভেজে নেব। পটলটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে পটলটা নামিয়ে নেব। এবার আমরা মশলাটা বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রে আমি 2 চামচ পরিমাণে টক দই নিয়ে নিলাম। দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে লাল মিরিচ, অল্প পরিমাণে ধনিয়া গুঁড়ো। আমরা এবারে ভালো করে ফেটিয়ে নেব। আমার দইটা খুব ঘন, তার জন্য আমি এটাতে 2 চামচ পরিমাণে জলও অ্যাড করে দেবো। জল অ্যাড করে এটাকে ভালো করে মিক্স করে নেব। এই মশলাটা আমাদের তৈরি হয়ে গেছে। আমরা আরেকটা মশলা তৈরি করি। মিক্সিতে আমরা পোস্ত আর কাজু বাদামটা দিয়ে কাঁচা লঙ্কা আর আদা এগুলোকে মিক্সিতে আমরা প্রথমে ব্লেন্ড করে নিব।
তৈরি করে
আমরা সাইডে রেখে দিয়েছি। আমার পটল ভাজা তেলটা আবার আমি গরম বসিয়ে দিয়েছি। এবারে আমার তেল গরম হয়ে গেছে, এক এক করে আমি ফোড়ন দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিলাম জিরে, তারপরে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এটাকে আমি হালকা নাড়িয়ে ভেজে নেব। আমার মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে ভালো করে ভেজে নেবো আমি। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন আমার টমেটোয় তেল ছেড়ে দিয়েছে। এবারে আমরা দইয়ের সাথে মিক্স করে রাখা মশলাটা দিয়ে দেবো। এটাকেও খুব সুন্দর করে টমেটোর সাথে কষিয়ে নেব। এবার আমি বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। আমি প্রথমে এটাতে নুন অ্যাড করতে ভুলে গেছিলাম, এবারে আমি পরিমাণ মতো নুন অ্যাড করে নেব। করে ভালো করে মশলাটা আরও অল্প সময় কষিয়ে নেব। অল্প পরিমাণে চিনি অ্যাড করে দেবো। অল্প পরিমাণেই করব, যে কোনো নিরামিষ রান্নায় অল্প পরিমাণে চিনি অ্যাড করে দেবেন, তো দেখবেন টেস্টটা কি সুন্দর ব্যালেন্স হয়।
আমাদের
মশলায় তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে এটাতে আমি অল্প পরিমাণে জল অ্যাড করে নেব। আপনারা যতটুকু গ্রেভি চান সেই হিসাবে জল অ্যাড করবেন। আমি সামান্য পরিমাণেই দিলাম, কারণ আমার পটলটাও কম। জলটা খুব সুন্দর ফুটে গেছে। এবারে আমি পটলটা এক এক করে দিয়ে দেবো। যে কোনো নিরামিষ দিনে এমন করে পনিরের ভরোয়া পটলটা বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। গরম গরম ভাতের সাথে এই এক তরকারি দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন।
আপনাদের
যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তো একটা লাইক করে আমাদের পাশে থাকবেন আর একটা সাবস্ক্রাইবও করে দেবেন।
যদি।
আমাদের হাতে নতুন কোনো অন্য রেসিপি দেখতে চান তো প্লিজ কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সেই জিনিসটা বানিয়ে আপনাদেরকে দেখাতে। আমাদের রান্না একদম কমপ্লিট। এবারে আমি অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে নেবো। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাতে অল্প পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দেবো। রান্না একদম হয়ে গেছে। এবারে আমরা একটা পাত্রে সবজিটা নামিয়ে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে এটাকে সার্ভ করবেন, কি দারুণ লাগবে খেতে।